পিঁপড়ে সবসময় আল্লাহর জিকিরে মগ্ন থাকে। একটি হাদিসে এসেছে, কোনো এক নবীকে একটি পিঁপড়ে দংশন করলে ওই আল্লাহর নবী পিঁপড়ের পুরো বাসা আগুন দিয়ে জ্বালিয়ে ফেলেছে। তারপর আল্লাহ তাআলা একটি বাণী অবতীর্ণ করে বলেন, হে নবী, তোমাকে একটা পিঁপড়ে দংশন করেছে আর তুমি পুরো জাতিকে ধ্বংস করে ফেললে। তুমি এমন এক জাতিকে ধ্বংস করেছ যারা সবসময় আমার মহিমা ও কৃতজ্ঞতা প্রকাশ করত। পরে আল্লাহ নবী তওবা করলেন। পিঁপড়ে সবসময় আল্লাহর জিকিরে মগ্ন থাকে। একটি হাদিসে এসেছে, কোনো এক নবীকে একটি পিঁপড়ে দংশন করলে ওই আল্লাহ নবী পিঁপড়ের পুরো বাসা আগুন দিয়ে জ্বালিয়ে ফেলেছে। তারপর আল্লাহ তাআলা একটি বাণী অবতীর্ণ করে বলেন, হে নবী, তোমাকে একটা পিঁপড়ে দংশন করেছে আর তুমি পুরো জাতিকে ধ্বংস করে ফেললে। তুমি এমন এক জাতিকে ধ্বংস করেছ যারা সবসময় আমার মহিমা ও কৃতজ্ঞতা প্রকাশ করত। পরে আল্লাহ নবী তওবা করলেন।